আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি সমস্যা নিয়ে আসলাম। দেখেন, এই সমস্যা হচ্ছে মোবাইলের ব্যাটারিটা একেবারে চার্জ নেই, হ্যাঁ, 0.2 এমপিয়ার টানতেছে। যেমন দেখেন 2 নম্বর সকেটে দেখেন 0.2, আমরা স্মার্ট চার্জার দিয়ে তাকাই 0.2 আসতেছে। তো দেখেন মোবাইলের ব্যাটারিটা একেবারে বসে গেছে, মানে বসে গেছে বলতে আপনি সারাদিন চার্জে লাগা রাখলেও ব্যাটারিটা উঠবে না, এমন একটা কন্ডিশন চলে গেছে। তো আমরা দেখেন ব্যাটারি যে টার্মিনাল, পজিটিভ টার্মিনালটা দেখেন, আমরা মিটার দিয়ে পজিটিভ লাইনটা বার করলাম। আবার দেখেন আমাদের একটু খেয়াল করেন, আমরা আমাদের যে মিটারের প্লাস আছে আমরা গ্রাউন্ড করলাম আর মাইনাসটা দিয়ে আমরা মাপবো। হ্যাঁ, দেখেন এটা আমাদের পজিটিভ লাইন, এটা আমাদের গ্রাউন্ডের লাইন। হ্যাঁ, এটা গ্রাউন্ড, এটা পজিটিভ লাইন, এটা একটা টিপি পয়েন্ট আছে। দেখেন এখানে টিপি পয়েন্ট, এই টিপি পয়েন্টটা কেন কাজ লাগবে দেখালাম। দেখেন আমরা ব্যাটারি লাগাবো, লাগানোর পর শুধু 1 মিনিটের মধ্যে, 1 মিনিট 30 থেকে সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে আমরা ব্যাটারিটা কমপ্লিট উঠিয়ে ফেলবো, যেটা আপনি অন্য চার্জ করার যে এক্সট্রা চার্জারগুলো পাওয়া যায় এগুলো বাদ দিয়ে ব্যতীত শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা কাজটা করে দেখাবো। দেখেন আমরা 4.2 রাখলাম পাওয়ার সাপ্লাইটা। এরপর আমরা দেখেন আমাদের প্লাসটাকে আমাদের পজিটিভ লাইনে ধরবো এই পাওয়ার সাপ্লাই, আর মাইনাসটাকে আমরা গ্রাউন্ডে ধরবো, আর মোবাইলটাকে চার্জে লাগিয়ে নেবো। নেওয়ার পর দেখেন আমি 1 মিনিটের মধ্যে একটা ছোট্ট একটা টেকনিক অ্যাপ্লাই করলে আপনার মোবাইলটাকে কমপ্লিটলি চার্জ করতে পারবেন, ডান করতে পারবেন। দেখেন আমরা গ্রাউন্ডে গ্রাউন্ড করে নিলাম, আর পজিটিভ লাইনটা আমাদের যে ব্যাটারি যে পজিটিভ লাইনটা, ব্যাটারি কিন্তু লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, ব্যাটারি যে পজিটিভ লাইনটা আছে এখানে আমরা টাচ করবো। হ্যাঁ, তো আমরা চার্জার লাগাবো, ব্যাটারির পজিটিভ লাইনে আমাদের পাওয়ার সাপ্লাই পজিটিভ লাইনটা লাগাবো। দেখেন লাগানোর পর সর্বোচ্চ 30 সেকেন্ডের মধ্যে দেখেন মোবাইলটা, এই দেখেন টু রিডিং ছিল, এখন 0.6 রিডিং চলে আসছে। একটু অপেক্ষা করেন, দেখবেন আরেকটু বেড়ে গেছে, মানে আমরা চার্জ কমপ্লিটলি চার্জ নিচ্ছে এরকম হবে। হ্যাঁ, দেখেন এখন 0.6, এখনও 0.6, দেন 1.1 চলে আসছে। 1.1 আসলে কিন্তু একটা স্মার্টফোন চলবে, 100% চার্জ হবে। হ্যাঁ, তো দেখেন আমি ব্যাটারিটা মোবাইলটা ওপেন করে দেখাবো, আমরা উল্টো করে দেখাবো। দেখেন এই যে আমাদের মোবাইলে কিন্তু চার্জিং লোগোটা অলরেডি চলে আসছে। এর আগে কিন্তু অনেকক্ষণ চার্জ লাগা রাখছি, ব্যাটারি চার্জ না থাকার কারণে আমাদের ব্যাটারি চার্জ ছিল অল্প, মানে 2.2 ভোল্ট ছিল, ঠিক আছে। তো আমরা এখন এটা 3.7 ভোল্টে নিয়ে আসলাম। এ দেখেন মোবাইলে আমরা চার্জার লাগাচ্ছি, এখন মোবাইলটা অলরেডি, হ্যাঁ মোবাইলটা ওপেন হচ্ছে, ঠিক আছে। অলরেডি ব্যাটারি কিন্তু উঠে গেছে। হ্যাঁ, ব্যাটারিটা যে বসে ছিল একবারে এটা উঠে গেছে। এখন মোবাইলটা বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, মনে হয় পাওয়ার সুইচে প্রবলেম আছে। হ্যাঁ, পাওয়ার সুইচে একটু প্রবলেম দেখা যাচ্ছে। আচ্ছা, পাওয়ার সুইচটা আমরা একটু থিনার দিয়ে একটু ক্লিন করে নিই পাওয়ার সুইচটা। হ্যাঁ, পাওয়ার সুইচটা একটু সমস্যার কারণে আমাদের মোবাইলটা ওপেন হচ্ছে, বন্ধ হচ্ছে, ওপেন হচ্ছে, বন্ধ হচ্ছে। তো আমরা অল্প সময়ের মধ্যে কীভাবে একটা ব্যাটারি মানে উঠাইলাম, শুধু উইদাউট মেশিন ছাড়া, মানে মেশিন ছাড়া আমরা শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে একটা ব্যাটারি উঠানো যায়, এটা দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, সুইচটা আমরা ক্লিয়ার করে নিলাম। এখন আবার সুইচটাকে একটু আমরা ব্লেড দিয়ে একটু পরিষ্কার করে নিই, জায়গাটা একটু ময়লা দেখা যাচ্ছে, ঠিক আছে। লাগানোর পর আবার দেখাবো আপনাদেরকে। আমরা মোবাইলটা কিন্তু চার্জে লাগানো থাকতে হবে, আর গ্রাউন্ডে গ্রাউন্ড করবো। হ্যাঁ, আর আমাদের পাওয়ার সাপ্লাই যে পজিটিভ লাইনটা আছে সেটা আমরা ওই যে চার্জিংয়ের <clears throat> battery connect যে পজিটিভ টিপি পয়েন্ট আছে, পজিটিভের যে টিপি পয়েন্ট আমরা ওইখানে টাচ করবো। হ্যাঁ, করার পর দেখেন মোবাইলটা কিন্তু এখন চার্জিং লোগো অলরেডি চলে আসবে। হ্যাঁ, তো দেখেন অল্প 30 সেকেন্ডের মধ্যে একটা মোবাইলের ব্যাটারি যেটা একবারে বসা ছিল, মানে চার্জই ছিল না, সেই ব্যাটারি আমরা কীভাবে উঠালাম একমাত্র মেশিন ছাড়া, শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। দেখেন আমাদের মোবাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। অবশ্য সুইচটি প্রবলেমের কারণে আপনার এই সমস্যা হচ্ছে, এই ভলিউমের যে সুইচগুলো আছে এগুলো একটু হয়তো শর্ট হয়ে গেছে, এই কারণে মোবাইলটা সমস্যা দেখাচ্ছে, কিন্তু মোবাইল কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে কাজটা হলো, দেখছেন।